রেশন বন্টন দুর্নীতি মামলায় ফের তৎপর ইনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবার জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ ব্যবসায়ী বারিক বিশ্বাসের রাজারহাটের বাড়িসহ বারাসাত, বসিরহাটের একাধিক ঠিকানায় চলছে তল্লাশি অভিযান। সকাল থেকে ইডির আধিকারিকরা ১০টি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছেন। এর আগে সোনা পাচার, গরু পাচার সহ কয়লা পাচার মামলাতেও নাম জড়িয়েছিল বারিক বিশ্বাসের। ২০২৪ সালে সোনা পাচার মামলায় গ্রেপ্তারও হয়। এবার রেশন বন্টন দুর্নীতিতেও নাম জড়ালো বারিক বিশ্বাসের। ইডির আধিকারিকরা মনে করেছেন রেশন বন্টন দুর্নীতির বিপুল পরিমাণে টাকা সোনা এবং ইট ভাটা ব্যবসায় বিনিয়োগ করেছিল বারিক বিশ্বাস।